তুমি কি জানো আমাদের জীবনের সবচেয়ে বড় ভুলটা কোথায় হয়? আমরা সারা জীবন টাকা উপার্জন করার জন্য দৌড়ই, কিন্তু খুব কম মানুষ শেখে টাকা দিয়ে কিভাবে টাকা বানানো যায়। স্কুলে আমাদের পড়াশোনা শেখানো হয়, কিন্তু শেখানো হয় না কিভাবে টাকা রোজগার করতে হয়, কিভাবে বিনিয়োগ করতে হয়, কিংবা কিভাবে ধনী হতে হয়। আমি আজ তোমাকে শোনাবো এক অবিশ্বাস্য গল্প, একজন ছেলের জীবনের দুই বাবার গল্প। একজন ছিলেন শিক্ষিত চাকরিজীবী, তিনি নিরাপদ জীবন চাইতেন, কিন্তু তিনি সারা জীবন অর্থ কষ্টে ছিলেন। আরেকজন ছিলেন অল্প শিক্ষিত ব্যবসায়ী, কিন্তু তিনি বুঝতেন টাকার খেলা, জানতেন কিভাবে টাকাকে নিজের জন্য কাজ করাতে হয়। এই দুই বাবার শিক্ষা বদলে দিয়েছিল ছেলেটির জীবন, আর আজ হয়তো বদলে দিতে পারে তোমার জীবনও। এটাই হলো রিচ ড্যাড পুয়ার ড্যাডের আসল কাহিনী। ছেলেটির নাম ছিল রবার্ট। তার নিজের বাবা পুয়ার ড্যাড ছিলেন হাওয়াইয়ের একজন সম্মানিত শিক্ষক, ডিগ্রি, জ্ঞান, শিক্ষায় ভরা। কিন্তু মাস শেষে প্রায় টাকার হিসাব মিলাতে পারতেন না তিনি। তিনি বিশ্বাস করতেন, ভালো চাকরি করো, ভালো বেতন পাবে, জীবন নিশ্চিন্ত হবে। অন্যদিকে রবার্টের বন্ধু মাইকের বাবা রিচ ড্যাড ছিলেন একজন সফল ব্যবসায়ী, কিন্তু স্কুলের পড়াশুনো মাঝপথেই ছেড়ে দিয়েছিলেন। তিনি বলতেন, চাকরি তোমাকে বাঁচাবে না, টাকা যেন তোমার জন্য কাজ করে সেটাই শেখো। পুয়ার ড্যাড প্রতিদিন সকালে স্কুলে যেতেন, ফিরতেন ক্লান্ত হয়ে। তিনি রবার্টকে বলতেন, ভালো করে পড়াশুনো করো, বড় কোম্পানিতে চাকরি পাবে। কিন্তু রিচ ড্যাড বলতেন, তুমি যদি শুধু চাকরি করো তাহলে সারা জীবন ইঁদুর দৌড়ে আটকে থাকবে। চাকরি করো শেখার জন্য, কিন্তু শেখো কিভাবে ব্যবসা আর বিনিয়োগ করতে হয়। একদিন রিচ ড্যাড কাগজে একটা চার্ট আঁকলেন। একদিকে লিখলেন সম্পদ, আরেকদিকে লিখলেন দায়। তিনি বললেন, ধনী মানুষরা এমন জিনিস কেনে যা তাদের পকেটে টাকা ঢুকিয়ে দেয়। গরিব আর মধ্যবিত্তরা কেনে এমন জিনিস যা পকেট থেকে টাকা বের করে নেয়। উদাহরণস্বরূপ, ভাড়া দেওয়া বাড়ি, সেটি হলো সম্পদ। লোন নিয়ে কেনা গাড়ি, সেটি হলো দায়। পুয়ার ড্যাড ভাবতেন বড় বাড়ি মানে সাফল্য। রিচ ড্যাড বলতেন, বড় বাড়ি যদি তোমার আয় না বাড়ায় তবে সেটি শুধু খরচ। স্কুলে আমরা শিখি গণিত, ইতিহাস, বিজ্ঞান, কিন্তু financial literacy শিখি না। রিচ ড্যাড বলতেন, যদি তুমি টাকার নিয়ম না বোঝো, যত টাকা রোজগার করো না কেন, একদিন সব শেষ হয়ে যাবে। financial literacy মানে আয় ব্যয়ের হিসাব বোঝা, বিনিয়োগ শেখা, ঝুঁকি ম্যানেজমেন্ট শেখা। মানুষ টাকা হারানোর ভয়ে সুযোগ নষ্ট করে ফেলে।
পুয়ার ড্যাড বলতেন ঝুঁকি নিও না, রিচ ড্যাড বলতেন ঝুঁকি নাও, কিন্তু শেখো কিভাবে সেটি কমানো যায়। লোভও হলো এক সমস্যা। আমরা যখন বেশি টাকা পাই তখন বড় গাড়ি, বড় বাড়ি কিনি, কিন্তু বিনিয়োগ করি না। রিচ ড্যাড রবার্টকে বিভিন্ন কাজ করতে বলতেন, রেস্টুরেন্টে কাজ, দোকানে কাজ, বিক্রয়, এমনকি অ্যাকাউন্টিং শেখা। তিনি বলতেন, যত বেশি দক্ষতা তোমার হবে তত বেশি সুযোগ তুমি তৈরি করতে পারবে। ধনীরা সুযোগ খোঁজে না, তারা সুযোগ তৈরি করে। তারা জানে টাকা আসে ধারণা থেকে, আর ধারণা আসে শেখা আর অভিজ্ঞতা থেকে। পুয়ার ড্যাড সারা জীবন বলেছিলেন, আমার এটা কেনার ক্ষমতা নেই। রিচ ড্যাড বলতেন, কিভাবে আমি এটা কিনতে পারি। এটাই মানসিকতার পার্থক্য। এর থেকে আমরা কি শিক্ষা পাই? সম্পদ গড়ো, দায় কমাও, ফিনান্সিয়াল শিক্ষা নাও, ভয় লোভ নিয়ন্ত্রণ করো, শেখার জন্য কাজ করো, শুধু আয়ের জন্য নয়। টাকাকে তোমার জন্য কাজ করাও। বন্ধুরা, আমাদের প্রত্যেকের জীবনে দুই ধরনের শিক্ষা আসে। একটি হলো নিরাপত্তার শিক্ষা, অন্যটি হলো স্বাধীনতার শিক্ষা। পুয়ার ড্যাড চেয়েছিলেন নিরাপত্তা, রিচ ড্যাড চেয়েছিলেন স্বাধীনতা। তুমি কোনটা চাও? আজই শুরু করো। ছোট থেকে হলেও বিনিয়োগ শেখো, সম্পদ তৈরি করো। টাকা যেন তোমার জন্য কাজ করে, তুমি যেন টাকার জন্য নয়। তুমি হয়তো আজ ছোট শুরু করবে, কিন্তু মনে রেখো, বড় পরিবর্তন আসে ছোট পদক্ষেপ থেকে। পথ বেছে নাও বুদ্ধি দিয়ে, কারণ ভবিষ্যৎটা শুধুই তোমার।